Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম হলো সমোসা বা সিঙ্গারা। অন্যরকম করে সিঙ্গারাটা তৈরি করব পটাটো আর চিকেন দিয়ে। এখানে নিয়ে নিলাম দুইটা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে, আর নিয়ে নিলাম 200 গ্রাম চিকেন। দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, এলাচ একসঙ্গে পেস্ট করে, আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি আদা রসুনটা যখন পেস্ট করেছিলাম এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য আমি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, মিক্সড করা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য রেখে দেব। তোমরা চাইলে 5 মিনিট রাখতেও পারো, না হয় সঙ্গে সঙ্গে রান্না করতে পারো। দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার রান্না করে নেব। এখানে আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আলু চিকেনের মিশ্রণটা দিয়ে দিলাম। আমি প্যানটার মধ্যে কোনো তেল দিইনি, কারণ আগে থেকে তেল মাখানো ছিল আলু আর চিকেনের সাথে। তাই এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর আস্তে আস্তে নেড়ে নেড়ে যখন আলু আর চিকেন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব। দেখো রান্নাটা হয়ে গেছে। এরকম শুকনো করে রান্না করতে হবে, কারণ এটা আমি সিঙ্গারার ভিতরে দেব পুর হিসাবে, তাই এটাকে শুকনোই রাখতে হবে। দেখো বন্ধুরা, সিঙ্গারার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে। এবার এক সাইড রেখে তৈরি করে নেব সিঙ্গারার রুটিগুলা। এখানে আমি নিয়ে নিলাম 300 গ্রাম ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, 3 চা চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এইবার সুন্দর করে মিক্সড করে নেব। হাত দিয়ে ভালো করে মিক্সড করানোর পর একটু একটু পানি দিয়ে আমি রুটির ড্রটা তৈরি করে নেব। রুটির ড্রটা তৈরি করার পর আমি 15 মিনিট রেখে দেব। এরপর রুটিগুলা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, ড্রটা তৈরি হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেব। ড্রটা তৈরি করার পর কিছুক্ষণ রেখে দিলে একদম সফট হয়ে যায়। দেখো বন্ধুরা, 15 মিনিট পর ড্রটা কতখানি সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মলে নেব। এরপর অফ ক্যামেরা আমি সবগুলা রুটি বেলে নিলাম। দেখো দেখো বন্ধুরা, ঠিক এরকম করে তোমরা সমোসা বা সিঙ্গারার রুটিগুলা বেলে নেবে, না পাতলা হবে না ঠিক ভারী হবে। এইবার একটা রুটি হাতে নেব আর থেকে চামচ দিয়ে কিছুটা পরিমাণ পুর রুটিটার মাঝখানে রাখবো আর এক পাশ থেকে অপর পাশে রুটিটা একসঙ্গে আঙ্গুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নেব। যেরকম করে আমরা পুলি পিঠাটা তৈরি করি ঠিক এরকম করে প্রথম বানিয়ে নেব। এরপর দুই সাইডের অংশটা সামনের দিকে এনে একসঙ্গে মিক্সড করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে অন্যরকম ডিজাইন করেও সিঙ্গারা বা সমোসাটা তৈরি করতে পারো। আমি আমার মতো করে ডিজাইন করে নিলাম, একদম সিম্পল সুন্দর একটা ডিজাইন। দেখে নাও, যে কেউ এটা একদম সহজে করতে পারবে। দেখো বন্ধুরা, আমি সবগুলা সিঙ্গারাই একই ডিজাইনে বানিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও দারুণ স্বাদ। এই নতুন রেসিপিটা তোমরা একবার বাড়িতে সামান্য উপকরণ দিয়ে ট্রাই করে দেখবে, খেতে ভীষণ স্বাদ। এইবার সিঙ্গারাগুলো ভেজে নেব। এখানে ভাজার জন্য আমি আগে থেকে চুলো একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে, চুলোর আঁচটাকে একদম লোতে রেখে একটা একটা করে সবগুলো সিঙ্গারা আমি দিয়ে দেব। যখন দেখব এক সাইড গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, তখন আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলাই ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে। যদি লোতে না রাখো তাহলে সমোসাটা মচমচা হবে না, একদম দোকানের মতো হবে না, খেতেও ভালো লাগবে না। তাই আমি বলি চুলোর আঁচটাকে লোতে রেখে তোমরা সুন্দর করে সিঙ্গারা ভেজে নেবে। দেখো বন্ধুরা, সবগুলা সিঙ্গারা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম আর একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। দেখো কতটা মুচমুচা হয়েছে। আমি এক হাতে তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে।